দুদিন নিখোঁজ থাকার পর পচা গলা দেহ উদ্ধার কাস্টমস অফিসারের, রহস্যজনক মৃত্যু, তদন্তের দাবি পরিবারের। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার আপার লাইনে। ঘটনা প্রসঙ্গে মৃত কাস্টম ইন্সপেক্টর নারায়ণ বর্মনের নিকট আত্মীয় অজিত রায় বলেন, শনিবার আমরা খবর পাই যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর আমরা বীরপাড়ায় ছুটে আসি এবং পুলিশের কাছে একটি মিসিং ডায়েরি করি। যদিও দপ্তরের পক্ষ থেকে একটি নিখোঁজ সম্পর্কিত ডায়েরি করা হয়েছিল আগেই। এরপর আজ সোমবার বীরপাড়ার একটি স্থানে কয়েকজন একজনের মৃতদেহ পড়ে থাকতে দেখে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। মৃতদেহটি দেখেই আমরা শনাক্ত করতে পারি যে ইনি নিখোঁজ নারায়ণ বর্মন। তবে বন্যার জলে এত দূর ভেসে গিয়েছে এটা শোনা গেলেও আমাদের এ ব্যাপারে সন্দেহ আছে। আমরা চাই প্রকৃত তদন্ত করুক পুলিশ। অপরদিকে জানা গিয়েছে, মৃত কাস্টমস ইন্সপেক্টর নারায়ণ বর্মনের বাড়ি শিলিগুড়িতে, বাড়িতে মা আছেন শুধুমাত্র। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
বলো।
কি হয় আপনার?
আমার দাদা হয়, মাসুদের দাদা,
কি করে উনি?
কাস্টম অফিসার।
কি
কোথায় পোস্টিং ছিলেন?
উনি বীরপাড়ায় পোস্টিং ছিলেন,
ওই সেখান থেকেই মিসিং হয়েছে।
সেখান থেকেই মিসিং হয়েছে শুক্রবার রাত এগারোটার দিকে। আমার এক দাদা এসে মামা তো দাদার সাথে কথা বলেছে দশটা উনষাট থেকে এগারোটা চোদ্দো পর্যন্ত কথা হয়েছে। তারপরে আমরা ওখানে গেছিলাম, ওখানে গিয়ে দেখি এগারোটা ছাব্বিশে ওনার নাকি লোকেশন অফ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ওনাকে যেখানে ছাড়া হয়েছে ওখানে লোকেশন অফ দেখাচ্ছে না, একটু বিপরীত দিকে লোকেশনটা অফ দেখাচ্ছে, ঠিক আছে। আমরা সেখানে গেছিলাম, কিন্তু দেখাশোনা করলাম, কোনো কিছুই পাওয়া গেল না, ঠিক আছে।
আর থানা কোনো কোনো গুরুত্ব দিচ্ছে না।
আর থানাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমরা চাই যে আমার দাদাকে বের করুক, যে যে প্রকারই হোক, ঠিক আছে।
আমরা কোনো শাস্তি দিব না, আমার ছেলে ভালো।
তাই এর এর জন্য যত বড়ই যে যা করতে হয় আপনারা করবেন। মাননীয়াকেও বলছি যে আমার দাদাকে যেভাবে হোক বের করে যেন দেয়।
আমি জয়গাঁও গেছি।
কি নাম আপনার?
নমিতা বর্মন, এই সুকান্ত পল্লী।
বাড়ি কোথায় আপনার? কি হয়েছিল মানে আপনার?
সোমবারে অফিসে গেছে, সোমবার মঙ্গলবার আমি একটু ফোন করেছিলাম, দুইটা কথা বলছে আমার সাথে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন চার দিন পরে আমার এই ফুলবাড়ির অফিস থেকেই আমাদের অফিসার বড় সাহেব আসছিল। আসি বলে কি, নারায়ণের ফোন নম্বর কি ধরতেছে? আমি বলছি না। তো বলছে আমরা অনেকবার ট্রাই করতেছি, আমরা পাচ্ছি না। আবার চলে গেল, তখন না করলাম চলে গেল। তারপরে আবার এক ঘন্টা পরে আবার লোক আসছে, ওরা আমাকে আর খুলে কথাটা বলেনি। তারপরে আবার বলে কি নারায়ণের ফোন আসছে? আমি বলছি না। তা আমার খুব একটু সন্দেহ লাগে গেল। বিকাল পাঁচটা সাড়ে চারটা পাঁচটা বাজে তখন আবার অফিস থেকে লোক আসছে, আমি নাই বলছিলাম। তারপরে দেখি তো আমি আর থাকতে পারছি না। তারপরে আমি টোটো ভাড়া করে ধরো ছয়টা বাজে, তারপরে আমি ভোলাবনের দিকে গেলাম, টোটো ভাড়া করে যাইয়া ওদিকে বলে আসলাম, বলে কালকে ওখানে যেতে হবে, এই অফিসে ওখানে যাইতে হবে। গেলাম, ওখানে যাইয়া শুনলাম থানায় ডায়েরি দিছে, অফিস থেকে একটা থানায় ডায়েরি দিয়ে বলছে ঠিক আছে থানায় ডায়েরি দিছে, ওরা করছে। আমরা গেলাম, যাইয়া থানায় ঢুকলাম, তারপরে অফিসে ঢুকলাম। একটা সমীর বলে লোক আছে, সমীর, উনি বলছে কি উনি বলছে কি নারায়ণ চলো একটুখানি খাইতে যাই হোটেলে। খাই কি বৃষ্টি করতেছে শুক্রবারে, ওর অর্ধেক রাস্তা ওকে ছাড়িয়ে দিয়ে অফিসও ছাড়ে নেই, আর যে বাড়ি ভাড়া নিছে তারও গেটের সামনে ছাড়ে নেই, মাঝখানে ছাড়িয়ে দিয়ে ওই গাড়িটা ব্যাগ হয়ে চলে গেছে। তাই উনি আর ওই দুইজনেই ছিল, আমার ছেলে আর সমীরবাবু ছিল। তাহলে আমার ও নিয়ে আসে, আমার ছেলে নেই।
কি মনে হচ্ছে? আপনার নাম?
বলছি, আমার নাম অজিত রায়, ডাক নাম পাপ্পু। হুম, কি হয়েছিল শনিবারের দিন, ঠিক আছে, আমার মাসি আমাদের বাড়িতে যায় আটটার নাগাদ, আটটার দিকে বলে আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না।
কি হয়েছিল?
তো আমরা সেই সময় আমরা ফোন করি, ফোন করি পাওয়া যাচ্ছে না। তো মাসি একটা নাম্বার দেয়, ওনার কলিগ হয়, কলিগকে কলিগের সাথে কথা হয়, এরকম এরকম ব্যাপার, খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং আমরা ফোনেও পাইনি। তারপর আমরা ওনার যে কী নাম হচ্ছে রাজীব পালের সাথে কথা হয়, রাজীব পালের সাথে কথা হওয়ার পর ওরাও খোঁজাখুঁজি, হ্যাঁ ওরাও খোঁজাখুঁজি অনেক করেছে, তার আগের দিনও খোঁজাখুঁজি করেছে কিন্তু পায়নি।
ছেলে বোধ।
ঠিক তারপরে পুলিশকে কমপ্লেন করা হয়, ঠিক আছে, পুলিশও খোঁজাখুঁজি করেছে, করেনি বলে এরকম কোনো কথা নেই, যথেষ্ট পুলিশ হেল্প করেছে আমাদের। তারপরে ওনারা আবার ওই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কমিশনের কাছে গিয়েছিল, অ্যাসিস্ট্যান্টকে হ্যাঁ জয়গা গিয়েছিল, ওখানে কমিশনার ম্যাডামকে বলেছে, ম্যাডাম বলছে আমি যতটা পারি আমি হেল্প করব। তো এখনও পর্যন্ত কোনো আমরা ক্লু পাইনি, এখন পর্যন্ত আমরা কোনো কিছুই পেলাম না যে একটা মানুষ হঠাৎ করে হারিয়ে গেল, এত বড় মানুষের কোথা থেকে, উনি একটি কাস্টম অফিসার হারিয়ে যায় এর কোনো মানেই হয় না। আমরা এর সু একটা বিচার চাই এবং কোথায় গেল কি হলো আমরা কোনো তদন্ত পাচ্ছি না। আমরা তাড়াতাড়ি তোমাদের মাধ্যমে বলতে চাচ্ছি, আমরা সুতদন্ত করে দিলে আমরা কৃতজ্ঞ থাকবো।